গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখতেই পেলে যে আলমারি খুলছিলাম, তো কেন খুলছিলাম রেডি হওয়া নিয়ে বুঝতে পারছো। রেডি হয়ে গেছে, ওই যে এদিকে আয়নাতে আমার মেয়েকেও দেখতে পাচ্ছ। তো আমরা আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, সারাদিনের ডেলি রুটিন শেয়ার করছি না। আজকে এই সন্ধ্যা থেকে যা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ওই জন্যই ভিডিওটা আজকে করছি। তো যাচ্ছি হচ্ছে আমরা মেলাতে। তো আমাদের বাড়ির পাশেই, ধরো 10 মিনিট মতন রাস্তা যেতে হবে। আমাদের পাশেই কালকে হচ্ছে শীতলা মায়ের পুজো, প্লাস আজকে হচ্ছে অষ্টপ্রহরের কীর্তন হচ্ছে। তো সেখানেই ছোটখাটো একটা মেলা বসেছে, তো সেখানেই যাব। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করে কি করে সেটা হয়, তাই জন্যই যা ওখানে গিয়ে যা যা দেখবো বা করবো, যা কিছু করবো অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কোনো রকম স্কিপ ছাড়া। আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে রেডি হয়ে গেছি, আর ওদিকে আমার মেয়ে ওই যে রেডি হচ্ছে। তো একেবারে গন্তব্যস্থলে গিয়েই একবার তোমাদের সাথে আবার কথা বলছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা বেরিয়ে গেছে, আওয়াজটা শুনতেই পাচ্ছ নিশ্চয়ই। অন্ধকারে কতটা দেখতে পাচ্ছ বলতে পারছি না, যাই হোক সব রকম ভাবে তোমাদের চেষ্টা করছি করার। প্রচন্ড অন্ধকার এই রাস্তাটা।
তো দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে সুন্দর লাইটিং করেছে। তো দেখো শেষমেশ এসে পৌঁছেছি।
তো দেখতেই পেলে বন্ধুরা, আমরা এখানের কীর্তন কিছুটা শোনার পরে তারপরে আমরা চলে এসেছি মেলা পরিদর্শন করতে। আর প্রথমেই দোকানটায় ছিল নানান রকমের কাচের সেট আর এরকম নানা রকম শোপিসের সেটের মানে নানা রকম জিনিস বিক্রি হচ্ছিল। তারপরে এদিকে হচ্ছে বাচ্চাদের, তো বুঝতেই পারছো যে মেলা মানে হচ্ছে সব বাচ্চাদেরই বেশিরভাগ জিনিস, খেলনা থেকে শুরু করে পড়াশোনার বলো, পেন পেন্সিল সব কিছু এখানে বিক্রি হচ্ছিল, মানে হয় সাধারণত, এখানে হচ্ছিল বলে সেটা নয়। আর এদিকে দেখো ওই যে বেলুনের মধ্যে শ্যুট করতে হবে বন্দুক দিয়ে, আর ওইদিকে ঝুড়ি দিচ্ছে তার জন্য আমার প্রতিদেব একটু বলল। আর এই সাইডে বাচ্চাদের নানান রকমের চড়ার জিনিসগুলো রয়েছে দেখতে পাচ্ছ। তো আমার মেয়ে চড়বে হচ্ছে এই জাম্পিংয়ের উপরে। তো জাম্পিংয়ে চড়াটা তো উঠে তো গেছিলো, তারপরে ভয় পাচ্ছে সে আর মানে যে ই করবে, যে জাম্প করবে, সেটা আর করার মানে ওর আর ক্ষমতায় কুলোচ্ছিল না। তা আমরা বাইরের থেকে বলছি যে কী রে জাম্পিং কর, জাম্পিং কর, তা ও আর কোনোভাবেই জাম্পিং করতে পারছে। তারপরে 2 সেকেন্ড মানে থাকলো কি থাকলো না, নেমে চলে আসলো। তারপর দেখো বন্ধুরা, আমরা এখানে প্রসাদ খাওয়ার এখানে চলে এসেছি।
তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। সেরকম বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ বাড়িতে লোক এসছে, এই জন্য তাড়াহুড়ো করে মানে চলে আসতে হয়েছে।
তো এখানে প্রসাদ টোসাদ খেয়ে আমার মেয়ের আবার বান্ধবীর সাথে দেখা হলো কিছুক্ষণ, তার সাথে কথা বলে বাড়ি চলে এসেছি।
তো প্রসাদ অন্যবার মানে খিচুড়ি দেয়, এবারে ভাত ডাল তরকারি চোরের তরকারি এটাই হয়েছে। তো মেয়ে জাম্পিং মানে চড়লো, চড়তে তো পারলোই না, ভয়ের চোটে নেমে পড়লো। তারপরে আমি বলছি আর কিচ্ছু চড়ার কথা বলবিও না, কিছুই করবিও না, নিয়ে চলে এসেছি। তারপরে চাবি রিং কিনবো, ব্যাগে ঝোলাবো, চাবি রিং কিনবো, ওই জন্য দেখি এদিকে যে এই যে দেখো, এই যে শেষমেশ এই যে চাবি রিং কিনে বাড়ি এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা, কীর্তনের ভিডিও ছোট্ট। তো আজকের মতন এই পর্যন্ত, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।